হঠাৎ করেই পূর্ব বর্ধমান জেলা জুড়ে শুরু হতে চলেছে অচল অবস্থা। বন্ধ হয়ে গেল বর্ধমান আরামবাগ রোডের উপর দিয়ে যাত্রীবাহী বাস চলাচল। পাম্পে শেষ হতে চলেছে ডিজেল ও পেট্রোল। ইতিমধ্যে বিভিন্ন প্রান্তে রান্নার গ্যাসের দোকানগুলিতে শেষ হতে বসেছে রান্নার গ্যাস। এর ফলে এক চরম পরিস্থিতির সৃষ্টি হতে চলেছে বলাই চলে।
সমস্যা হচ্ছে?
এখানে পেট্রোল নাই, ডিজেল আছে।
হ্যাঁ।
সেই জন্য ডিজেল নিলাম, পেট্রোল পেলাম না, চলে যাচ্ছি।
কি কেন কেন এটা হচ্ছে?
সেটাই বলতে পারবো না, আমি তো এইবার তো ঢুকছি, আমি বলতে পারবো না।
পাম্প জানালো, পাম্প কর্তৃপক্ষ বললো কিছু?
পাম্প করতে কিছু বলেনি, ওদের স্টাফেরা আছে, ওরা বললো নেই, আমরা বলতে পারবো না কেন নাই, আসছে গাড়ি, আসলে পাওয়া যাবে।
আমরা যেটা জানি যে চালকরা ধর্মঘট ডেকেছে, তো সেই জন্য এটা সমস্যা হচ্ছে।
হ্যাঁ।
যদি না ধর্মঘট তোলে তাহলে কি হবে মনে হচ্ছে?
হ্যাঁ, আমরা আমাদের মেশিন চালাতে পারবো না, প্রোডাকশন বন্ধ হয়ে যাবে।
আপনার নামটা যদি বলেন।
আমার নাম গোপিকারঞ্জন বিশ্বাস, বাড়ি পুকুরা, মোগলমারি ব্যবসা।
বাড়ি? বলো, কি সমস্যা হচ্ছে কি?
সমস্যা বলতে আমরা এই যে পেট্রোল নিতে এসেছিলাম মোটর বাইকের, পেট্রোল নেই পেট্রোল পাম্পে।
কেন নেই মনে হচ্ছে জানো?
কেন বলতে ওই এই বন্ধ রেখেছে ড্রাইভাররা, ওই ড্রাইভাররা বন্ধ রেখেছে এটা।
কারা ডেকেছে?
ওই
কিন্তু যদি বন্ধ না তোলে তারা, তাহলে কি সমস্যা হবে মনে হচ্ছে?
আমাদের আমজনতাকে একটু পরিশান হতে হবে।
আচ্ছা, বাস চলছে?
গাড়িটা না, কোনো বাস চলে না।
বাস চলছে? কোন রোড এটা? রোডটা কোনো বাস চলছে না?
এটা আরামবাগ বর্ধমান, কোনো বাস চলছে না।
কি নাম আপনার?
আমার নাম শাহরুখ।
দাদা, কি সমস্যা হচ্ছে?
সমস্যা বলতে আজকের দিনে তেল ভরতে এসেছিলাম গাড়িতে, তেল নাই, একটা পাম্পে তেল নাই, একটা পাম্পে অল্প তেল আছে। বাজারে প্রচার হয়ে গেছে তেল পাওয়া যাচ্ছে না, সেই হিসাবে আমরা তেল ভরে নিলাম যদি তেল পাওয়া না যায়। আর গ্যাসও পাওয়া যাচ্ছে না শুনছি, কারণ বলছে, জিজ্ঞাসা করলাম, বলছে আজকে স্ট্রাইক হয়েছে, স্ট্রাইকের জন্য কোনো গাড়ি আসতে দিচ্ছে না, সেই কারণে এটা হচ্ছে।
কেন এটা কেন হচ্ছে? কি নাম আপনার?
শেখ ইদ্রিস আলী।
জানা গেছে, যানবাহন চালকদের সংগঠন অল ড্রাইভার ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন কেন্দ্রীয় যানবাহনের নয়া নীতির প্রতিবাদে স্টিয়ারিং ছাড়ো আন্দোলনের ডাক দিয়েছে অনির্দিষ্টকালের জন্য। এর ফলে স্টিয়ারিং ছেড়ে আন্দোলনে সামিল হয়েছেন যানবাহন চালকেরা। এর ফলেই থমকে গেছে পরিবহন ব্যবস্থা। সমস্ত ধরনের জ্বালানি পরিষেবার পাশাপাশি বন্ধ হয়ে গেছে যাত্রী পরিবহনের বাস পরিষেবা। অল ড্রাইভার ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের এই আন্দোলনে সামিল হয়েছে পূর্ব বর্ধমান জেলার ড্রাইভার ওয়েলফেয়ার সোসাইটিও। আন্দোলনকারীদের একটাই দাবি, নয়া পরিবহন আইন প্রত্যাহার করুক কেন্দ্র সরকার। এই কর্মসূচিকে সফল করতে বর্ধমান আরামবাগ 7 নম্বর রাজ্য সড়কের বাঁকুড়া মোড় এলাকায় অবরোধ করে আন্দোলনকারীরা।
এই আজকে কালো কানুনের বিরুদ্ধে লড়ছি, লড়বো। এই কালো কানুনের বিরুদ্ধে লড়ছি, লড়বো। কেন্দ্র সরকারের বিরুদ্ধে কালো কানুন মানছি না, মানবো না। 5 লক্ষ টাকা জরিমানা দিতে পারছি না, পারবো না। এই 10 বছর জেল খাটতে পারছি না, পারবো না।
আজ মূলত কারণ হচ্ছে যে আমরা সকলে এখানে ড্রাইভার আছি, আপনার lorry driver, bus driver, truck driver, সমস্ত রকম অল ভেহিকেলস। আজকে কেন্দ্র সরকার যে গৃহমন্ত্রী যিনি বিলটা পাস করেছেন যে ড্রাইভারদের জন্য যে হিট অ্যান্ড রান, উনি বলতে চাইছেন যে হিট অ্যান্ড রানের মতলব হচ্ছে যে কোনো ড্রাইভার যদি অ্যাক্সিডেন্ট করেন, উনি যদি পালিয়ে যান, তার জন্যে 10 বছর জেল এবং 5 লক্ষ টাকা ক্ষতিপূরণ করতে চাইছে। মূলত বিষয় হচ্ছে আমরা সমস্ত ড্রাইভার যে আছে মধ্যবিত্ত এবং গরিব ঘরের ছেলে। আজকে যে কেন্দ্র সরকার যে বিলটা আনতে চলেছে, এ আনলে কিন্তু আমাদের ড্রাইভার সমাজে একটা কেউ ড্রাইভারি লাইনে আসবে না। বিলে আছে যে আপনি যদি কোনো ড্রাইভার যদি সমস্ত ড্রাইভারের জন্য যদি অ্যাক্সিডেন্ট হয়, অ্যাক্সিডেন্টের যদি কোনো ব্যক্তি মারা যান বা ইনজোর হয়ে থাকে, ওনার জন্য একটা পানিশমেন্ট যেটা সরকারি লাগু করতে যে আইনের আওতায় নিয়ে আসতে চাইছে 10 বছর জেল এবং 5 লাখ টাকা ক্ষতিপূরণ। এবং কোনো ড্রাইভার যদি সেই ব্যক্তিকে যদি হাসপাতাল বা সরকারি কোনো প্রশাসনের কাছে যদি পৌঁছে দেওয়া হয়, তার জন্য সাজাটা কম হবে। তা যদি সেখানে একটা অ্যাক্সিডেন্ট হয় বা ভায়োলেন্স হয়, সেখানে সাধারণ মানুষ তো ড্রাইভারদেরকে যে দুর্ঘটনা ঘটলে সেইখানে তো সাধারণ মানুষ তো ড্রাইভারের উপর অত্যাচার করবে। এটা তাহলে আমরা এখন কোথায় গিয়ে দাঁড়াবো? আমরা যদি সেই ব্যক্তিটাকে না যদি হসপিটাল না যদি পৌঁছাতে পারি, সরকার আমাদেরকে মেরে দিবে। এবং সেই জায়গায় যদি দাঁড়িয়ে আমরা নিজের মানবতা দেখাতে যাই যে ব্যক্তির অ্যাক্সিডেন্ট হয়েছে, সেখানে কিন্তু আমরা যদি দাঁড়িয়ে সেই মানুষকে যদি হেল্প করতে যাই, তাহলে পাবলিক আমাদেরকে পিটিয়ে মেরে দিবে।
আজকে কি তারই প্রতিবাদে অবরোধ চলছে?
তার প্রতিবাদে আমাদের দফায় দফায় অবরোধ চলছে, সমস্ত জেলাতেই অবরোধ চলছে এবং Birbhum, Bankura, Purulia, Murshidabad all driver welfare অ্যাসোসিয়েশনের যেসব কার্যকর্তারা আছেন পশ্চিমবাংলার প্রতিটি জেলাতেই আজকে অবরোধ চলছে।
কেন্দ্র সরকার নতুন নিয়ম জারি করেছেন ড্রাইভার চালকদের ক্ষেত্রে, যেখানে অ্যাক্সিডেন্ট ঘটলে সেই রুগীকে যদি তুলে না নিয়ে যাওয়া হয় বা পরিষেবা না দেওয়া হয়, সেক্ষেত্রে 5 লাখ টাকা জরিমানা এবং 10 বছরের জেল। একজন ড্রাইভার হিসেবে কি বলবেন?
আমি প্রথমত বলি যে আমরা একজন সাধারণ মানুষ, তারপর দ্বিতীয়ত পেশাগত হিসেবে আমরা ড্রাইভার। তো আমরা কোনো সময় চাই না যে কোনো সাপ, ব্যাঙ ইত্যাদি রাস্তায় চললে তাকে মেরে দিতে, মানুষ তো দূরের কথা। তো যেটা হয় সেটা কোনো একটা ভুল বোঝাবুঝির কারণে হয়। তো এর জন্য যদি কেন্দ্র সরকার কোনো রকমভাবে এরকম আইন পাস করতে চান, তো আমার তো মনে হয় রাস্তায় গাড়ি চালানো আমাদের যাবে না। আর এই যে আপনার এই 5 বছর জেল, 10 লাখ টাকা জরিমানা, এই যে ব্যাপারটা, এটা তো কোথায়, গরিব মানুষ তো সব কোথায় পাবে?
না, 5 লাখ টাকা জরিমানা, 10 বছরের জেল।
হ্যাঁ, যাই হোক, 5 লাখ টাকা জরিমানা, মানে 10 বছরের জেল, তো আমাদের অর্ধেক জীবন তো জেলেই কেটে যাবে। তো আমরা কেন রিস্ক নিয়ে গাড়ি চালাবো?
আর টাকার অঙ্কের যে ক্ষতিপূরণ বাবদ সেটা কীভাবে জোগাড় করবেন?
ওটা তো মনে হয় যে কেউ পারবে না। মনে হয় যে কোনো ড্রাইভার এতগুলো টাকা নিয়ে মানে অ্যাসেট করতে পারে বা রোজ রোজ মানে গাড়ি চালিয়ে এতগুলো টাকা করতে পারে।
তো আপনারা কোন পথে এগুচ্ছেন এখন?
আমরা এখন মানে বৃহত্তর একটা আন্দোলনের দিকে যাব, যতদিন এর একটা সুরাহ হয়। তাছাড়া তো আমাদের উপায় কিছু নেই।
মালপত্র কি যাতায়াত?
ধান, চাল ইত্যাদি।
তো ডেলিগত মানে আপনাদের ইনকাম।
হ্যাঁ হ্যাঁ,
আবার অন্যদিকে এই ধরুন যদি বন্ধ থাকে তাহলে সংসার চালানোও আগামী দিনে অসুবিধা হতে পারে।
অবশ্যই।
তবু আপনারা কোন দিকে যাবেন?
আমাদের তো একটা পেশা জন্মগত, আমরা আর অন্য কোনো কাজ করতে পারবো না, ড্রাইভারি আমাদের করতেই হবে। কিন্তু যে লাইনটা লাগু করেছে তারপরে তো আর মনে হয় না যে পেশা থাকতে পারবো।
আপনার নাম?
পলাশ ধাবক।